তো বন্ধুরা পৌষ মাস পড়ে গেছে আর আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো এই জন্য আর কি পিঠে না বানালে হয়, তো লেগে পড়েছি। আর হচ্ছে যেটা বলি আর কি, দেখতে পাচ্ছ পুরো পুরো মানে কালো হয়ে গেছে। তোমাদেরকে একটু ডিটেলসে বলি আর কি, ব্যাপারটা না বললে তোমরা তো জানতে পারবে না। তো আমার দেওরের ছেলে হয়েছে, যদিও আমাদের একটা ছোট্ট বেবি হয়ে এসছে বাড়িতে, সেই জন্য কিন্তু আমাদের নতুন পোড়া মানে নতুন সরা পোড়ানো কিন্তু মানা। তো এবছর এই জন্যই আমাকে গত বছরে মানে সরাটাই পোড়াতে হচ্ছে, নিয়মে নতুন সরা পোড়ানো নেই। তো এই জন্যই বন্ধুরা এই পুরনো সরার মধ্যেই আজকে এবছর সরা পোড়ানো হচ্ছে। তো চলো বন্ধুরা ঝটপট করে সরা পিঠে করে নিই। আর পৌষ পার্বণের মানে মকর সংক্রান্তির অন্যতম পিঠেই হচ্ছে কিন্তু সরা পিঠে, মানে এটা দিয়েই শুরু হয় প্রত্যেক ঘরে ঘরে কিন্তু পৌষ সংক্রান্তিতে কোনো কিছু পিঠে হোক না হোক সরা পিঠেটা অবশ্য অবশ্যই হবে। তো চলো বন্ধুরা এইভাবে চালের গুঁড়ো করে নিয়েছি, আর চালের গুঁড়োটা গরম জলের সাথে এটা ব্যাটার বানিয়ে দেখো খুব সুন্দর করে তেল ভরিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে হচ্ছে এইভাবে একে একে সরা পিঠেগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা মানে এই যে সরা পিঠেটা, এই সরা পিঠের নামটা কিন্তু এক এক জায়গায় এক এক নামে প্রচলিত। তো আমি বিশেষত এটাকে বলি সরা পিঠে, কেউ বলে চিতই পিঠে। তো আর প্রসেসও কিন্তু এক এক জায়গায় এক এক রকমভাবে তৈরি করে। আর আমি দেখেছি ছোটোবেলাতে মানে একটা থালার মতন বড় থাকে, সেখানে খোপ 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 করা থাকে, তো ওই খোপে খোপে সমস্ত বসে একসাথে সাতটা আটটা করেও করেও কিন্তু ওরকমভাবেও করা যায়। আবার কেউ এইভাবে করে। তো আমার শাশুড়ি মা এইভাবে আমাকে শিখিয়েছে। আর কে কে এইভাবে করো তোমরা কিন্তু প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করে বলো, হ্যাঁ। আর আমার এই পিঠের প্রসেসটা তৈরি হচ্ছে কি না বা কে কোন প্রসেসে করো সেটা কিন্তু মানে যেটা আর কি বললাম কমেন্টে অবশ্যই জানিও। তো এখানে দুধটা আমি বয়েল করে নিয়েছি গুড় দিয়ে। এবার আমি একে একে সমস্ত দুধ দিয়ে এটাকে বয়েল করে আর হচ্ছে পিঠেটা এর মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব মিনিট দশেক। আর এর মধ্যে একটু পাউডার মিল্ক আমি অ্যাড করব। তো চলো বন্ধুরা এইভাবে আমি কমপ্লিট করে নিচ্ছি আজকে এই সরা পিঠেটা। আর কালকে তৈরি করব যেটা সেটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরো পৌষ মাস ধরে এখন পিঠে খাওয়া চলবে, কারণ তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে পিঠে, আর আমারও বেশ ভালো লাগে, আমার ছেলে মেয়ে উভয় মানে আমাদের প্রত্যেকেই বাড়িতে সবাই কিন্তু পিঠে ভালোবাসি আমরা। তো চলো বন্ধুরা রাত্রিবেলা আজকে বলতে পারো যে এইটুকুই পিঠে করে রাখলাম। তো আসছি আবার কাল সকালে, কেমন? তো চলো বন্ধুরা, গুড মর্নিং ফ্রেন্ডস। তো চলে আসলাম আবার তোমাদের কাছে আমি সুদীপ্তা। তো নতুন একটা ব্লগ বলতে পারো, মানে পরের দিন সকালবেলা, এটা হচ্ছে মঙ্গলবার থেকে স্টার্ট করেছি, মানে বলতে পারো অর্থাৎ তোমরা দেখছো যেটা সেটা গতকাল। তো চলো গুড মর্নিং। আর সকালবেলা ঘুম থেকে উঠে আজকে পৌষ সংক্রান্তি, একদম স্নান করে ধোয়া কাপড় পরে নিয়েছি। আর শাড়ি তো বিশেষত পরি না, কিন্তু আজকে পৌষ সংক্রান্তি একটু মানে পুজোর নিয়ম তো এবছর কিছু হবে না আমাদের, যেহেতু বললাম যে আমার একটু দেওরের মানে ছেলে হয়েছে, একটু আমরা বলতে পারো অশুদ্ধ, তো সেই জন্য আমাদের।
হ্যালো ফ্রেন্ড, সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা ঘরে কে কি পিঠে খাচ্ছ বা কে কি পিঠে করেছো তো কমেন্টে বলো। তো আমি কি কি করেছি তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি করেছি হচ্ছে সরা পিঠে, কাল রাতেই বানিয়ে রেখেছিলাম, তোমরা কেউ কেউ দেখেছো হয়তো।
আর হচ্ছে আমি আর করেছি হচ্ছে পাটিসাপটা। তো দুধের পাটিসাপটা মানে বলতে পারো দুধে ভিজিয়ে দিয়েছিলাম আর শুকনোও রেখেছি। তো সরা পিঠে গুড় দিয়ে সেটাও ভালো লাগে, আবার দুধের মধ্যে ভেজানো সেটাও কিন্তু খুব ভালো লাগে। তো এক এক করে আরও পিঠে করব, যেমন দুধ পুলি, চুষির পায়েস, গোকুল পিঠে, তো সমস্ত রকম, তারপরে ক্ষীরের পাটিসাপটা সম্পূর্ণই তৈরি করব। তো আজকে যেটা করলাম সেটা দিয়ে আজকে মানে একাতে করতে হয়, সম্পূর্ণটা হয়ে ওঠেনি। তো এই দু প্রকারই করেছি, আরও করব। তো সম্পূর্ণ মাস পড়ে রয়েছে। তো চলো বন্ধুরা, একা একা খাবো না, তোমাদের সাথেও শেয়ার করে নিই। তো বন্ধুরা খেয়ে নাও।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে যেহেতু মকর সংক্রান্তি, তো আমি একদম স্নান সেরে নিয়েছি। সকাল সকাল স্নান সেরে একেবারে ধোয়া কাপড় পরে আমি কিন্তু আজকে কিচেনের কাজ করতে লেগেছি। আর এদিকে দেখো মেয়ের জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো মেয়েতেও মানে আমরা তো সকালবেলা ব্রেকফাস্ট আজকে মুড়ি পিঠে।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমি হচ্ছে সকালের খাওয়ার দাওয়ার মিটিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু হচ্ছে মানে মঙ্গলবার মেয়ের স্কুলটা বন্ধ মকর সংক্রান্তির জন্য, তো সেই জন্য মেয়ে লেট করে উঠলো। আর এর জন্য কিন্তু আমার বিছানাটাও মানে কমপ্লিট নেই তোলা। আর সেই জন্য এখন আমি সমস্ত কাজ করে নিয়েছি। আর মেয়ের খিচুড়ি বসিয়ে দিয়ে আসলাম। এখন বিছানা দুটো তুলে নিব। এই ঘরেরটাও মানে এলোমেলো। তো দেখো সিটি দিচ্ছি, খিচুড়ি প্রায় হয়েই আসলো। তো ছেলেকে এই ঘরে পড়তে বসাবো, এখন বিছানাটা ক্লিন করে, আর মেয়েকে ওই ঘরে খাইয়ে পড়তে বসাবো। তো এখন বাজে মাত্র মানে পৌনে এগারোটা। তো আমার হাতে এখন টাইম আছে মোটামুটি একটা অবধি। তারপরে আবার দুপুরে রান্নায় যাব। তো আজকে দুপুরবেলা রান্না করার ইচ্ছা আছে খিচুড়ি আর তরকারি, মানে নবান্ন, সরি নবান্ন বলি, মকর সংক্রান্তিতে আমরা এটা করি আর কি। তো দেখা যাক কতদূর কী করে উঠতে পারি, সম্পূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
আর এগুলো কি বলতো, প্যাকেটের মধ্যে সমস্ত কিছু রাখা আছে। এর মধ্যে হচ্ছে গোলমরিচ, আর কিছু আছে লবঙ্গ, আর কিছু আছে দারচিনি। আর এগুলো আমি রেড টিতে ব্যবহার করি মর্নিংয়ে, যেহেতু আমি খুব মানে সকাল সকাল উঠে আমি লাল চাটাই ব্যবহার করি বলতে পারো। আর তোমাদের দাদাভাইয়ের একটু গ্যাসের সমস্যা আছে, তো সেই জন্য আমি কি করি মর্নিংয়ে আমি রেড টি ব্যবহার করি। আর ইভিনিংয়ে কখনও কখনও হচ্ছে আমরা যদিও দুধ চা খাই, তোমাদের দাদাভাইকে লাল চাই দিই। তো চলো বন্ধুরা, এগুলো না অনেক দিন হয়ে গেছে, মোটামুটি দু তিন দিন হয়েছে আনা। তো আমি ভাবলাম যে একটু রোদে দিয়ে দিই ভালো করে, এগুলো ভালো করে রোদে দেওয়ার পর ডাস্ট করে নেব। তো চলো বন্ধুরা দেখো না, এর জন্য না দারচিনির মধ্যে কয়েকটা গোলমরিচ ঢুকে গিয়েছে। তো চলো রোদে দিয়ে দিই। আর হচ্ছে না আজকের রোদটা বেশ দারুণ উঠেছে, মানে মকর সংক্রান্তিতে যেই রকম ঠান্ডা পড়া উচিত বা যেরকম ঠান্ডা পড়ে এখন কিন্তু বলতে পারো মানে এখন সব কিছুই পরিবর্তন, কোনো রকমভাবেই মানে বলতে পারো না যে আগের মানে সিজনের সাথে যে ওয়েদারের যে একটা মানে কম্বিনেশান সেটা কিছু নেই, টোটালি আলাদা। আর এদিকে ঘরে চলে আসলাম, মেয়েকে হচ্ছে টিভি চালিয়ে দিয়েছি, তারপরে মেয়েকে একটু পরে বই নিয়ে বসিয়েছিলাম।
Two four twenty four
Next two four twenty four, তারপরে
two four twenty four two five twenty five two five twenty five two six twenty six Two six twenty six two.
আর মেয়েকে এই পাশে বসিয়েছি, আর রুমে যেখানে ছেলে শোয় বা যেখানে ছেলে রুম, তো ছেলে রুমে ছেলে পড়ছে। তো দুজনে আমরা হচ্ছে মানে মেয়েকেও দেখছি ছেলেকেও দেখছি, আর ওরও স্টাডি করাচ্ছি ওকে টিউশনির। আর সকালবেলা বারোটার সময় যেহেতু ছেলেরও আজকে পড়া ছিল না, তো এই জন্য দুজনকে আমি হ্যান্ডেল করছি। আর রান্নাবাড়ির মধ্যে আজকে যাবে হচ্ছে তোমাদের আজকে হবে হচ্ছে খিচুড়ি আর মানে পাঁচমিশালি সবজি, তো এটাই আজকে প্ল্যান আছে। তো এই জন্য একটু লেট করে চললেও মানে করলেও হবে, কারণ খিচুড়ি তো একদম আগে করলে ঠান্ডা হয়ে যায়, সেই জন্য আমি একটু বেলা করে আজকে রান্নাটা বসাবোর জন্য আজকে ছেলে মেয়েকে মানে প্রচুর পরিমাণে টাইম দিয়েছি। এইদিকে মেয়ে লেখালেখি করছে আর কি, মেয়ের যে টিউশনির যে হোমওয়ার্কগুলো দিয়েছে তো মেয়ে এগুলো ঝটপট করে করে নিচ্ছে, জাস্ট আমি পাশে বসে আছি। আর এদিকে দেখো বেশ আমি কিন্তু বেশ বলতে পারো রোদে ঝনঝনা হয়ে গেছে, ধনে জিরে শুকনো লঙ্কা এরকম অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর এগুলো দেখো একদম কিন্তু বেশ মচমচা হয়ে গেছে, মানে ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব একটা। তো এই জন্য মেয়েকেও স্নান করে রোদে বসিয়ে দিয়েছি চুলটা মানে শুকানোর জন্য। আর বলছি গামছাটাতে কিছুতেই গামছা দিবে না, ও খেলাধুলো করছে আর আমি পাশে বসে আছি। আর ভালো করে মাথাটা মুছে দিচ্ছি, কেননা উইন্টার ওর একটুতেই ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য বলছি মা আয় আমার কাছে, আমি ভালো করে মাথাটা মুছে দিই। আর কিছুতেই কথা শুনবে না, আর অন্যদিকে মানে চলে যাচ্ছে যেদিকে ছাওয়া, সেই জন্য ওকে বারবার করে আমি রোদে টেনে টেনে বসিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, ও একটু রোদে বসে থাকুক, আর আমি হচ্ছে এখন কাজগুলো সেরে নিই আর লাঞ্চটা তৈরি করে নিই। আর আজকে লাঞ্চে বললাম যে তোমাদেরকে খিচুড়ি হবে, আর সেই জন্যই হলো এখন মেয়েকে পরিষ্কার করিয়ে দিলাম, মেয়েকে রোদে বসিয়ে দিলাম। তো এখন যাওয়া যাবে কিচেনে। তো চলো বন্ধুরা, রান্নায় আজকে আছে মুগ ডাল, এই তো মুগ ডাল দিয়ে আজকে খিচুড়ি করব। তো কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি, আর ভালো করে এখন মুগ ডালটাকে একটু গরম জল দিয়ে ধুয়ে দেবো। তারপরে কড়াইয়ে যে ফোড়ন দিয়ে দিয়েছি, আর এক পাশে আমি বসিয়ে দিয়েছি প্রেশারে আজকে খিচুড়ি। আর খিচুড়ির জন্য ডাল চাল সমস্ত হচ্ছে আমি দেবো। তার আগে ডালটা তো ভালো করে ধুয়ে নিয়েছি ফোড়ন দেওয়ার আগে, ফোড়নের সাথে আমি ডালটা ব্যবহার করছি, আর চালটা আমি আগে ধুয়ে ভালো করে দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, এইভাবে আমি খিচুড়িটা তৈরি করে নিচ্ছি। আর আজকে কি রান্না করব, মানে ফ্রিজের মধ্যে অনেক রকমের সবজি ছিল, কুয়াশ, গাজর, বেগুন, শিম আর মানে ক্যারট, এগুলো সমস্তই ছিল, মিষ্টি কুমড়ো আর হচ্ছে কাঁচা কলা, এই দুটো ছিল না। তো আমি বাড়ির সামনে থেকে এই দুটো ভেজিটেবলসও নিয়ে নিলাম। তো একসঙ্গে সমস্ত এখন দিয়ে দিব। শিমটা না হলেও চলতো, তো ঘরে যেহেতু শিম আছে তো সেই জন্য শিমটাকেও বাদ দিইনি, শিমটাকেও কেটে নিয়েছি। তো চলো বন্ধুরা দেখো, আমি এখন হচ্ছে আগে খিচুড়িটা তৈরি করে নিচ্ছি। আর মানে কি হয়, হামলদিস্তা থাকাতে এতটাই সুবিধে যে এখন আর অন্য মিক্সার মেশিন বা কোনো রকম পাটায় আর মশলা বাটতে হয় না। আর খিচুড়িতে বেশি মশলা লাগেও না, আমি যেহেতু সিম্পল মশলা দিয়ে রান্না করি, তো সেই জন্যই দেখো মানে এটা হামলদিস্তার মধ্যে জিরাটা ভেজে গুঁড়া করে নিয়েছি, আর একটু আদা থেতো করে নিয়েছি। আর দেখো বলতে পারো খিচুড়িটা কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে এই জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
আর জিরে গুঁড়োর সাথে সাথে একটু দিয়ে দিব গরম মশলা আর একটু দিয়ে দিব চিনি। তো বন্ধুরা বাম্পার করে তৈরি করে নিয়েছি আজকে। আর একটু লবণটা কম কম মনে হচ্ছিলো, সেই জন্য পরে আবার একটু লবণ দিয়ে দিয়েছি। তো খিচুড়িটা তৈরি, একদম সার্ভ করা বাকি শুধু, বলতে পারো খুবই টেস্টি টেস্টি। আর আমার না বেশি একদম মানে শক্ত শক্ত ভালো লাগে না, একটু লিকুইড লিকুইড এরকম নরম নরম খিচুড়ি কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসি। আর আমার মেয়েরও খেতে সুবিধে হয় জন্য আমি এরকমই একটু লিকুইড ধরনের মানে একটু নরম ধরনের খিচুড়ি নামাই। তো চলো বন্ধুরা গরম গরম এখন খাওয়া হবে, তার আগে সবজিটা করে নিই। তো চলো তো বন্ধুরা একটু কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরেই আমি এটা সার্ভ করব। আর তোমাদের দাদাভাইও চলে আসবে ততক্ষণে। তো এখন হচ্ছে সবজিটা কেটে নিয়েছি ভালো করে। আর সবজিটা সুন্দর করে একভাবে এক সমানভাবে কাটলে সবজির মানে কাটার শেপেই কিন্তু রান্নার টেস্ট উঠে। তো চলো বন্ধুরা এইভাবে আমি ভালো করে কেটে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু কাঁচকলা দিইনি, কাঁচকলাটা আমি আলাদা করে হলুদ মাখিয়ে রেখেছি। দেখো এর জন্য মানে কি হয় যে মানে কালো ভাবটা যেটা থাকে সেটা কিন্তু কমে যায়। আর এদিকে আমি নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, ধনে আর হচ্ছে একটু জিরে। তো এগুলোকে আমি রোদে দিয়েছিলাম, এগুলোকে ভালো করে ডাস্ট করে নেব। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি সবজিটা। তো এই সঙ্গে এই সঙ্গে একসাথেই মানে কাজ চলছে বলতে পারো, কিচেনের কাজ। একদিকে যেমন সবজিটা রান্না করছি আর বাকি এক্সট্রা কাজগুলো আমি এর সাথে একসাথে করে নিচ্ছি। আর মেয়ে এদিকে ঘরে টিভি দেখছে, তারপরে মেয়েকে খাওয়াবো। আর এই সবজিটা বলতে পারো একদম মানে অয়েলি অয়েলিভাবে করেছি, কোনো রকম মশলা ছাড়াই, শুধু হালকা জিরে দিয়েছি আর একটুখানি আদা। তো এইভাবে আমি করি আর কি, বিশেষত মিষ্টি মিষ্টি একটা সবজি। আর এবার একটু ফ্রাই করে আমি গ্যাস কমিয়ে ঢেকে দিয়েছি। তো দেখো বন্ধুরা এবার একটু জিরে ভেজে নিচ্ছি। আর এটা হচ্ছে জিরে ধনে শুকনো লঙ্কা যেটা, সেটা আমি ভালো করে ডাস্ট করে নিয়ে মানে এরকম কন্টেনারে আমি ভরে রেখে দিই। তো বন্ধুরা দেখো মেয়েকে ভালো করে খাইয়ে দাইয়ে নিয়েছি। আর যেহেতু ও ছটায় পড়তে যাবে, ওর পড়া আছে, সেই জন্য আমি আর লেট করিনি। তোমাদের দাদাভাই মার্কেটে গিয়েছে, আসতে একটু লেট হবে, সেই জন্য মেয়েকে খাইয়ে শুয়ে পড়ে মানে শুইয়ে দিয়েছি। আর এখন ওকে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সামনে চলে আসবো একটা অন্য নিত্য নতুন ভিডিও নিয়ে। তোমরা আমার পাশে থেকো, ভিডিও দেখো, পারলে লাইক করো, কমেন্ট করো, আর হচ্ছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও। Tata, bye bye.